মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না কারণ আমরা যতটা সহজে আল্লাহ দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না রক্ত দিয়ে সব পঁচাত্তর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ পালিয়ে তৈরি করেছি আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফেসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই মনে রাখবেন আমাদের কাছে তো রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না নবীর عزت ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটায় মূল্যবান আমি এবং আমার সন্তানদ সহ আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্ন আপস করতে প্রস্তুত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল কাইলা ইয়াকুনা দুলতম বাইনার আগনিয়া ইমিনকুম সম্পদ যেন সমাজের কোন নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অর্থ অর্থব্যবস্থার মৌলিক একটি নীতিমালা সম্পদ কোন একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষিগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখুরি সুদখুরির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ কুক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাম প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থা ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় আর্থিক সর্বরহতার কাজ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতিতেই এমন কি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে একটি মূল নীতি ঘোষণা করেছেন সেটি হলো যে ইন্নাফিল দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র কোন মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা দেয় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জাকাত দিয়ে খান্ত থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানো পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজেয়াপ্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে বন্টিত হবে

যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে পশ্চিমা সভ্যতার কাছে আজকে আমরা পৃথিবী পাশি গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে রসুল সালামের আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় এজন্যই কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হলো তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ মুক্তিগত করে রেখে সেই সম্পদ সীমাহীন ভাবে ভোগ বিলাসিতায় মত্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল আলহি আসাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহ নবীর জীবন চরিত্র থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে উঠে আল্লাহ নবীর প্রণীত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সচ্চার হয় তাহলে পুঁজিবাদ ধসে পড়বে পুঁজিবাদীদের এই ভোগ বিলাসিতা ধসে পড়বে পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ লুটপাট করে বেগম পাড়া করবার কোনো সুযোগ থাকবে না পুঁজিবাদী দেশগুলোর কর্ণধাররাও মুসলমানদের কাছে জবাবদিহিতার কাঠ করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা রসুল সালামের সিরাতকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরাও তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোন ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল কি ইস্যু এই যে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার কে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বলল ঠিক আছে আজিজ কমিশনার মাননা তাহলে বদলায় দিই আমরা বদলায় দিল আরেকটা প্রধান নির্বাচন কমিশনার নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে কয় ঠিক আছে বদলে দিলাম বদলে বসায় বড় শয়তানকে ডক্টর ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত পোকা ভাবেন না একটাই অনুরোধ করবো এত পোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট ছোট বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে স্পষ্ট করার জন্য আপনাদের তত্ত্বাবদায় সরকারে একজন ধর্ম উপদেশটা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আফমুল খালিদ সাহেব বাংলাদেশের ইসলাম পণ্ডিতরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে তিমত নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নিবেন আফম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই সবকিছু আপনারা আপনাদের মন মতো করবেন ইসলাম বিষয়ে আপনারা আলম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবে এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না যতটা সহজে আল্লাহ দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না আমরা রক্ত দিয়ে সব পঁচাত্তর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ পাড়িয়ে তৈরি করেছি আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি সেমাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না আমার নবীর সম্মান ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটায় মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক সংস্কারের ক্ষেত্রে বিশেষ করে এই কথা করলাম। শিক্ষা কমিশন কমিশন এবং আইন সংস্কার আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজবাব করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আনিত দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দেখায় আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালিদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন আহলে হাদিসরা আছেন এদেশে সুন্নিরা আছেন দেওবন্দিরা আছেন আমরা সকলে ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর রে তো রকম কথা বলে হাদিস ইনকারের বিষয় আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে ইনশাল্লাহ সাপলা চত্বরে আমি আপনাদেরকে দাবার দিয়ে রাখব